ওম সর্বমঙ্গল ভূত বিনায়ক শিখোমেন ওম চামুণ্ডায় নমঃ। ওম শান্তি। ওম ছটফট ফটাস। ওম শান্তি। কে তুই বৎস, আমার স্মরণে এসেছিস? এ কি তান্ত্রিক বাবা, আপনি চোখ বন্ধ করে কি করে জানতে পারলেন? বাবা তান্ত্রিকের আশীর্বাদে আমার জন্ম হয়েছে আমাবস্যা রাতে, আমি মানুষের মনের কথা সব বুঝতে পারি। <laughs> তাহলে তো খুব ভালো কথা তান্ত্রিক বাবা। মূর্খ বেহায়া পাপী, আমার সামনে এসে আবার হাসছিস তুই? ভুল হয়ে গেছে তান্ত্রিক বাবা, ভুল হয়ে গেছে। বল, কেন আমাকে স্মরণ করেছিস তুই? তান্ত্রিক বাবা, গত 26 দিন থেকে আমার ছেলে ফটকে পুরো নিখোঁজ হয়ে গেছে, তার কোনো খোঁজ খবর পেয়েছি না। বাড়ির লোকজন সবাই আতঙ্কিত হয়ে পড়েছে, কি সে কোথায় গেল, সে মরে গেল না বেঁচে আছে, তার কোনো খোঁজ পেয়েছি না। তাই নাকি? তাহলে তোর ছেলে ফটকের বিষয়ে জানতে এসেছিস কি, তাই তো? হ্যাঁ তান্ত্রিক বাবা, আমার ছেলে ফটকের বিষয়ে জানতে এসেছি। সে এখনো বেঁচে আছে তো না মরে গিয়েছে, সে কোথায় আছে কেমন আছে সেটাই জানতে এসেছি। আমার দিকে তাকা। হ্যাঁ বলেন তান্ত্রিক বাবা। আমার শিষ্য, এই মরার মাথার উপরে হাত রেখে তোর ছেলেকে মনে মনে স্মরণ কর, তোর ছেলে কোথায় আছে কেমন আছে তুই দেখতে পাবি নিজের চোখে। তাই নাকি তান্ত্রিক বাবা, সত্যি করেই দেখতে পাবো? আর হ্যাঁ রে মূর্খ, তুই সত্যি করে দেখতে পাবি, এ আমার 12 বছরকার সাধনার ফল। ঠিক আছে তান্ত্রিক বাবা, দিচ্ছি। কই তান্ত্রিক বাবা, হাত দিলাম তো, কই দেখতে পাচ্ছি না তোমার ছেলেকে। সুরের বাচ্চা, বেহায়া বেশরম পাপি, মনে মনে চোখ বন্ধ করে স্মরণ কর তোর ছেলেকে, তাহলে দেখতে পাবি। ঠিক আছে ঠিক আছে। জয়ন্তী কালী ভদ্রকালী দেবালিনী দুর্গা সমাক্ষী শাশ্বত নমস্তুত্যং বিষ্ণু ওম বিষ্ণু।
জানো রূপা, তোমাকে নিয়ে জীবনে আমার অনেক স্বপ্ন আছে। কি সেই স্বপ্ন গো? তোমাকে যেদিনকে বিয়ে করে আমার বাড়ি নিয়ে যেতে পারবো, সেদিনকে সারা রাত তোমার ওইখানে আমি চুমু খাবো। কোথায় চুমু খাবে? এইখানটায় চুমু খাবো, এইখানটায়। ও মা, এইখানে চুমু খাবে? হ্যাঁ, ওইখানেই খালি চুমু খাবো আমি। আর কি করবে শুনি? আর জড়িয়ে ধরে তোমাকে বুকের উপরে রেখে দেবো। আর কি করবে? আর একটা গান গাবো আমি। কি গান গাবে একটু বলো না শুনি। বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই রডের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার থার হয়ে যায়, আর থার হয়ে গেলে যদি ভইতে নাহি পাই, তখন যন্ত্রণা করে হাই, আমার যন্ত্রণা করে হাই। কেন ওই কথা বলছি? আমি তো তোমাকে প্রত্যেক দিনই দুবার করে দিচ্ছি, তারপরেও তোমার যন্ত্রণা করবে? না না, এইভাবে দিতে থাকলে জান আসান হয়ে যাবে, যন্ত্রণা আবার করে। এমনি তোমাকে খুশি রাখবো বলে গানটা গালাম। এখন কি তোমার করতে ইচ্ছা হচ্ছে? কি করে বুঝলে তুমি? আমি সবই বুঝি, তোমাকে ভালোবেসেছি তা বুঝবো না আমি তোমার মনে কি চাই কি না চাই? হ্যাঁ গো শোনা হচ্ছে, একবার হইলে ভালো হইতো। তাহলে এসো। তাহলে শুয়ে পড়ো।
এসো জান, আমার বুকের উপরে এসো। একবার তলাশায় হয়ে গেছে। হ্যাঁ জান। হ্যাঁ দাও।
তান্ত্রিক বাবা, এসব কি দেখলাম আমি? তুই যা কিছু দেখেছিস সব সত্য দেখেছিস। না তান্ত্রিক বাবা, এ হইতে পারে না, ওর যে ঘরে বউ ছেলে আছে। তোর ছেলে ফটকে আমাবস্যা পূর্ণিমা রাতে জন্মগ্রহণ করেছে, তাই ও 12 বোধ ছেলে হয়েছে। ওর জীবনে এরকমই দুর্ঘটনা ঘটতেই থাকবে। তান্ত্রিক বাবা, এরকম হইতে থাকলে তো আমাকে বাড়ি ঘর বেঁচে আমাকে বনবাসে গিয়ে থাকতে হবে, আমার তো সব কিছু চলে যাবে। তোর ছেলে ফুটো তোকে পথের ভিখারি করে ছাড়বে, তোর জীবনে পরনের কাপড়টাও তোর ছেলে রাখবে না। ওকে কি সুরাস্তায় সুপথে ফিরিয়ে আনা যায় না তান্ত্রিক বাবা? যাবে না, যাবে না, যাবে না। যেহেতু তোর ছেলে মহাপাপী, ও হচ্ছে সৌন্দর্য নারীদের রূপে পাগল হয়ে তার প্রেমে ছটফট করে বিষে বিস্ফোরিত হয়ে যায়। আর যেই নারীকে তোর ছেলের ভালো লাগে সেই নারীকে তোর ছেলে বসে নিয়ে চলে আসে। তান্ত্রিক বাবা, আপনি দয়া করে এর একটা ব্যবস্থা করে দেন তান্ত্রিক বাবা। আমার কাছে কোনো ব্যবস্থা নেই কো। তাহলে এখন কি উপায় আছে তান্ত্রিক বাবা? আমার এই পাশের গ্রামে লাড়ানপুরে এক বড় ব্যবসায়ীর বাড়িতে তোর ছেলে আশ্রয় নিয়েছে আর তার বউকে প্রেমের জালে বন্দি করেছে। তার স্বামী দুবাইয়ে ব্যবসা করে। তুই সেই বাড়িতে গিয়ে তোর ছেলেকে বুঝিয়ে পাড়িয়ে বাড়ি আনার চেষ্টা কর। আর যদি সে না আসতে চায়, কোনো রকম তার সাথে জোর জবরদস্তি করবি না, তাহলে সে নিজে আত্মহত্যা করবে। আর তোর ছেলে আত্মহত্যা করে মরলে সম্পূর্ণ পাপের ভাড়াপূর্ণ তোর ঘাড়ে এসে চাপবে। তা কি করে হয় তান্ত্রিক বাবা? সে পাপ করছে, সে ভুগবে, আমার ঘাড়ে এসে কেন চাপবে? মূর্খ, তুই তো তার প্রেমে বাধা দিতে চাইবি, সেই জন্যই তো তোর ঘাড়ে এসে চাপবে। সে যদি সুসাইড করে তাহলে এখন আমি কি করবো তান্ত্রিক বাবা? তুই দাঁড়া, আমি একবার ভোলা বাবার শরণপঙ্গ হই। ভোলা বাবার শরণপঙ্গ হয়ে যেটা বুঝলাম, তুই তোর ছেলের কাছে যাবি, তোর ছেলেকে বুঝিয়ে পারে বলবি যে তোর বউ ছেলে আছে, তুই এসব করিস না, তুই বাড়ি চো। তারপরে যদি না শুনে তুই কোনো রকম জোর জবরদস্তি করবি না, সে যা বলবে ঠিক আছে সেটাই তুই মেনে নিবি, না হলে তোর কপালে মহা বিপদ রয়েছে বৎস। ঠিক আছে তান্ত্রিক বাবা, তাই হবে। তাহলে যা, এই মুহূর্তে এখনই চলে যা তোর ছেলের কাছে। তান্ত্রিক বাবা একটু আশীর্বাদ দিয়ে দেন যাতে আমার ছেলেকে আমি বুঝিয়ে পারিয়ে সুরাস্তায় ফিরিয়ে নিয়ে আসতে পারি। ওম ওম। হয়ে গেছে বৎস, যা এবার তুই চলে যা। তাহলে আসছি তান্ত্রিক বাবা। ও ওম শান্তি, ওম শান্তি।
ফটকে, একটা কথা বলবো তোমাকে? একটা কি বলছো রূপা, তুমি 100টা বলো। তুমি আমার রক্ত মাংসের সাথে মিশে গিয়েছো, তুমি যা বলবে আমি তাই শুনবো। শোনা, বলো কি বলবে? আমার 6 বছর হলো বিয়ে হয়েছে, আমার স্বামীর প্রতি এতটা টান নেই গো আগে যতটা ছিল।
তুমি আমাকে যেদিন থেকে ভালোবেসেছো, আমি তোমাকে যেদিন থেকে ভালোবেসেছি সেদিন থেকে আমার স্বামীর প্রতি সবকিছু মুছে গিয়েছে। এখন যেন মনে হচ্ছে তুমি আমার স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার বিয়ে করা স্বামী, তুমি আমার বাসর ঘরের স্বামী। কি কথা শোনালে গো আমার রূপা জান। হ্যাঁ গো ফটকে, এ শুধুই আমার মনের কথা, তোমাকে ছাড়া আমি আর এক মুহূর্ত বাঁচতে পারবো না। তাই বলছি আমার স্বামী বিদেশ থেকে বাড়ি ফেরার আগেই তুমি আমাকে বিয়ে করে তোমার বাড়ি নিয়ে চলে যাবে, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি তো আমার স্ট্যাম্প মারা বউ, তোমার তিন কোনা বাকুড়িতে আমি স্ট্যাম্প মেরে দিয়েছি, তোমার ওখানে আমি চাষ করলাম, তোমার স্বামীর আর কোনো অধিকার নাই তোমার ওইখানে। তোমার ওই তিন কোনা বাকুড়ির জঙ্গল সাফ করে ওখানে কত চুমু খেলাম আমি, তোমাকে কত আনন্দ দিলাম, আবার তোমার স্বামীর অধিকার কি করে থাকে তোমার ওখানে? ও তার অধিকারই নেই, ওকে তো আমি মন থেকে পুরো মুছিয়ে দিয়েছি। তাহলে আর তুমি টেনশন করো না, চিন্তা করো না, 2-4 দিন অপেক্ষা করো, আমি ঠিক তোমাকে বিয়ে করে বাড়ি নিয়ে চলে যাবো। যত তাড়াতাড়ি সম্ভব তুমি তাড়াতাড়ি আমাকে বিয়ে করো। তুমি কোনো চিন্তা করো না রূপা, খুব তাড়াতাড়ি বিয়ে করে তোমাকে বাড়ি নিয়ে যাবো আমি। তাই পরশুদিনকে পাশের বাড়ির একটা কাকি জিজ্ঞেস করছিল, ওই ছেলেটা কে রে, তোদের বাড়িতে এতদিন থেকে আছে কি করছে ও? তাই নাকি? দি কি বললে তুমি? আমি তো বললাম আমার মাসির ছেলে। বাহ, গুড আইডিয়া, ভালো কথা বলেছো। তার কতদিন এই সমাজের মানুষকে মিথ্যা কথা বলবো, আর আমার মিথ্যা কথা বলতে ভালো লাগে না, তুমি আমাকে বিয়ে করে নিয়ে চলো। অফকোর্স, অবশ্যই নিয়ে যাবো জান, একটু ধৈর্য রাখো শোনা, আমার ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। এ কি বাবা এখানে?
কি রে, কি ব্যাপার কি রে তোর? তোর কি আসমান থেকে পড়ে তোর জন্ম হয়েছিল নাকি? তোর বাড়িতে যে মা আছে, বাবা আছে, তোর বউ আছে, আবার এই কিছুদিন আগে তোর ছেলে হয়েছে, তোর সে হুঁশ কি আছে?
কার ছেলে হয়েছে?
আরে ডগ কপালি চুদা, উনি ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তোর হয়েছে বে ছেলে, তোর বউয়ের ছেলে হয়েছে।
না না, মিচ্ছি করে।
গুদুম করে মারবো আর ডগ কপালি চুদাকে। মিচি করে বলছি আমি, ছেলে হয়ে যাবে তোর সত্যি করে। বাড়ি চো, বাড়ি চো, বাড়ির লোক সব না খাওয়া না দাওয়া এই 10-12 দিন থেকে চিন্তায় পড়ে রয়েছে তোর লেগে। বাড়ি চো।
কার বাড়ি? কিসের বাড়ি বাবা? আমার কোনো বাড়ি ঘর নাই, আমি ফুটপাতে ছেলে, ফুটপাতে মানুষ হয়েছি, ফুটপাতে থাকবো না, আমি কোনোদিনও বাড়ি ঘর যাবো না।
দেখ বাপ শোনা, আমার সংসার করতে গেলে একটু একটু ঝগড়া অশান্তি হয়, তাই বলে বাড়ি ছেড়ে পালিয়ে আসবি তা তো হয় না বল।
আমি জানি বাবা, সংসার করতে গেলে একটু ঝগড়া অশান্তি হয়, তা বলে এই লয় বইয়ের কাছে শুতে গিয়ে বুকে লাত খেতে হয়, দেয়ালে মাথা ঠুকতে হয়।
এ তো সম্পূর্ণ তোর নিজের ভুল বাবা, তুই তো বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করে তুই বলেছিলি আমি খুব সুখী হবো, এখন তুই যদি দুঃখ পাস এতে তো তুই দায়ী বাবা।
হ্যাঁ ভুল তো আমারই ছিল, কিন্তু এখন তো আর কিছু করার নেই, এখন ও মাগিকে আমি আর নেবো না।
তা বললে কি করে হবে, এখন ছেলে হয়ে গেছে যাবে, তোর একটা বেটা হয়েছে বে।
শোনো বাবা, বেটা হোক আর বিটি হোক তাতে আমার কোনো যায় আসে না, ঠিক আছে? আমি আর বাড়ি ঘর যাবো না, আর বাড়ি ঘর গেলেও আমার একটা বিশাল শর্ত আছে তোমার উপরে।
কিসের সত্য তোর?
এই মেয়েটিকে আমি ভালোবাসি, একে আমি কথা দিয়েছি, একে আমি বিয়ে করবো।
কেন, এই মেয়েটার কি বিয়ে হয়নি?
বিয়ে হয়েছে, তবুও ওকে আমি বিয়ে করবো। ওর স্বামী দুবাইয়ে থাকে, ও 9 মাসে 6 মাসে একবার বাড়ি আসে, ওর স্বামী সুখ পায় না, আর এইদিকে আমি বইয়ের সুখ পাই না, তাই আমাদের দুজনের মনের মিলন হয়েছে, আমি ওকে বিয়ে করবো, ও আমাকে বিয়ে করতে রাজি আছে।
হবে একটা হিসাবের কথা বল, ও আরো বিয়ে হয়েছে, তোরও বউ ছেলে আছে, আবার তোকে বিয়ে করবি, এগুলো সমাজের লোক কি বলবে, পিটিয়ে মেরে দেবে যাবে তোকে।
সমাজের লোক পিটিয়ে মেরে দেবে? গাঁড় পাকামো কথা বলছো নাকি তুমি? তাহলে সমাজের লোকগুলোকে বলো আমি যে বইয়ের কষ্ট যন্ত্রণা ভোগ করছি, রাতে বইয়ের কাছে শুতে পেয়েছি না, তাহলে সমাজের লোককে বলো তাদের বউগুলোকে একবার করে আমার কাছে এনে দেবে মারা। সমাজের লোক মারাই থাকে, সমাজে তুমি কি বল বুঝো হে? সমাজের লোককে গাড়ে কাটিয়ে দিয়ে খুঁচিয়ে দিতে জানে, ওরা ভালো জিনিসের বিচার করতে জানে। গাঁড় মারাইছি তুমি আবার সমাজের কথা বলবে না, আমার সামনে এসে বলে দিলাম তোমাকে আমি, বাবা বলে মানবো না বাড়া। বাড়িতে গিয়ে এতদিন ছিলাম আমি, কোনোদিনও বইয়ের সুখ পাইনি, কোনোদিনও মাগি আমাকে কাছে ডেকে ভালো করে আরাম করে ভিতরে ভরতে দেয়নি। যখন ভিতরে ভরতে গেতাম তখনই বলতো মেন্স হয়েছে, আজকে হবে না কাল হবে, গাঁড় পাকামো মারানো পেয়েছে নাকি স্বামীর সাথে এরকম জাল জুচুরি করবে, ফাদার বিটিকে আমি নেবো না বাড়া।
তুই দুঃখ কষ্টটা সবই আমি বুঝি রে বাপ, কিন্তু আমার যে কিছু করার নেই না, সে যে বৌমা হয় রে বাবা, বৌমাকে এত কিছু বুঝিয়ে বলা সম্ভব শ্বশুর হয়ে বল?
বুঝিয়ে বলা যখন তাকে সম্ভব নয়, তাহলে তুমি একটা জিনিস বুঝে নাও বাবা, তোমার পাশে যে মেয়েটাকে দেখতে পেয়েছো এই চিনির পাকানটাকে আমি বিয়ে করে ইয়া চিনির পাকানের শরবত আমি খাবো।
তাহলে তুই বলতে চাইছিস তুই বাড়ি ঘর যাবি না, তাই তো?
যাবো না কথা তো একবারও বলিনি বাবা, এই মেয়েটাকে আমি বিয়ে করে বাড়ি নিয়ে যাবো। তুমি কি মানবে কি মানবে না সেটা বলো। যদি বলো মানবে তাহলে যাবো, আর যদি বলো মানবে না তাহলে মারা যাবো না। যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো মারা, আর কোনোদিনও তুমি আমাকে দেখতে পাবে না মারা।
ওই রকম কথা বলিস না রে বাপ ফটকে, তাহলে তোর মায়ের আত্মা শান্তি পাবে না। তোর মা যখন মৃত্যু শয্যায় বিছিয়ে ছিল তখন তোর মাকে আমি কথা দিয়েছিলাম যে তোমার ছেলে জীবনে যা কিছুই করবে আমি বাপ হয়ে সেটা মেনে নেবো, তোমার ছেলেকে কোনোদিনও আমি কষ্ট দেবো না।
তাহলে বাবা মায়ের ভালোবাসাটা তো রাখো বাবা।
তোর মায়ের ভালোবাসা তো আমি রেখে দিয়েছি রে বাবা, কিন্তু তুই যে পায়ে পায়ে ভুল করছিস রে বেটা।
এখন এসব আলতু ফালতু কথা বলো না বাবা, এখন একটা পাশে মেয়ে বসে আছে, বুঝতে পারছো না তুমি?
তাহলে এখন তুই কি করতে চাইছিস সেটা আমাকে বল।
এখন আমি বলতে চাইছি এই মেয়েটাকে আমি বিয়ে করবো, তুমি যা হোক করে বাড়িতে ম্যানেজ করবে।
তোর বউ যদি এই মেয়েটার সাথে ঝগড়া অশান্তি করে তখন কি হবে?
বালের বাবা নাকি তুমি? ঝগড়া শান্তি করবে বলেই হয়ে যাবে নাকি? তোমার কাছে তো টাকা আছে, অন্য জায়গায় আমাকে একটা জায়গা কিনে একটা টিনের ঘর করে দিবে, ঠিক আছে? বাঁশের ছাউনি দিয়ে এই মেয়েটাকে নিয়ে সেখানে আমি সুখের ঘর বাঁধবো, আর সে বড় মাকে তোমার বাড়িতেই থাকবে।
উফ, বড় ভারী টেনশন দিয়ে দিচ্ছিস রে বাপ তুই।
টেনশন দিলাম তোমাকে বাড়া মেয়েটা?
টেনশন লয় বড়, এটা দু দুটো বিয়ে করবি, আমি নাহলে যতদিন বেঁচে থাকবো ততদিন তোকে খেতে দেবো, আমি মরে যাওয়ার পর কে তোকে খেতে দেবে?
রুজি রুটির মালিক হচ্ছে ভগবান, ঠিক আছে? তোমাকে এই নিয়ে কত চিন্তা করতে হবে না, তুমি শুধু আমাকে একটা জায়গা কিনে একটা বাঁশের ছাউনি দিয়ে টিনের ঘর করে দেবে, বুঝতে পেরেছো? আর তোমাকে কিছু করতে হবে না, আর বাড়িতে ওদেরকে একটু বুঝিয়ে পারিয়ে টাইট করে দেবে।
তা তুই এই মেয়েটাকে বিয়ে করেছিস তো নাকি?
না গো মারা, এখনো করিনি, 2-4 দিনের মধ্যে বিয়ে করে নেবো।
তাহলে তো বাড়ি কবে আসছিস?
আমি ঠিক ফুস করে বাড়ি চলে যাবো, ঠিক আছে? আর বাড়িতে কাউকে কিচ্ছু বলার দরকার নাই, তুমি একটা জায়গা কিনে টিনের ঘর মার করে ওখানে রেডি করে রাখো গা।
মানুষ হইতে পারলি না তুই।
বালের এই 4 দিনের দুনিয়ায় বাঁচতে এসে আবার মানুষ হয়ে আবার কি হবে? মানুষ হয়েই থাকাই ভালো।
তাহলে তুই কি বলতে চাইছিস বাড়িতে কাউকে কিছু বলবো না এই ব্যাপারে?
না, কাউকে কিচ্ছু বলার দরকার নাই, যদি জিজ্ঞেস করে বলবা খুঁজে পাইনি কো, ঠিক আছে? আর এইদিকে তলায় তলায় তুমি একটা জায়গা কিনে একটা ঘর করে রেখে দেবে।
বেশ ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে, যাও বাড়ি চলে যাও। ফটকে, কোনো পরে আবার কোনো ঝগড়া অশান্তি হবে না তো ফটকে? তুমি আর আমি যদি ভালোবাসার বাঁধনে বেঁধে থাকি, পৃথিবীর কোনো শক্তি আছে তোমার কাছ থেকে আমাকে আলাদা করে দেবে? কেউ পারবে না। আমার বড্ড ভয় করে ফটকে। আমার চোখের দিকে তাকাও। জীবনে মরণে তুমি আমার, থাকবে সারা জীবন তুমি আমার, হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে মরণেও থাকে যেন তোমারই সাথে। তোমার মুখের কথা যেন সত্যি হয় ফটকে।